হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো মার্চ মাসে মালামাল এই তিন রাশি হবে ধনপ্রাপ্তি, চাকরিতেও বড় সুযোগ। মার্চ মাস কয়েকটি রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত শুভ হতে চলেছে। গ্রহের অবস্থান বদলে ভাগ্যেও আসবে পরিবর্তন। প্রচুর ধন সম্পত্তি লাভের সম্ভাবনা তৈরি হবে। আসুন এবার তাহলে জেনে নেওয়া যাক কোন কোন রাশির জাতক জাতিকাদের ভাগ্য ফিরবে মার্চ মাসে। আর আপনি যদি আমাদের সুমনা গ্রুপের ভিডিও আজ প্রথম দেখেন, তাহলে প্রথমে সাবস্ক্রাইব বাটন প্রেস করে তারপর নোটিফিকেশন বেলটি অন করে রাখুন, কারণ এর ফলে আমাদের নতুন ভিডিওটি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ১. মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে মার্চে আসবে বড় সুসময়। জীবনে নতুন বন্ধুর আগমন হতে পারে। বুদ্ধিভিত্তিক কাজের মাধ্যমে খ্যাতি অর্জন করবেন এই রাশির জাতক জাতিকারা। পরিবারের সঙ্গে কোনো ধর্মীয় স্থানে বেড়াতে যাওয়ার সম্ভাবনা রয়েছে। মেষ রাশির জাতক জাতিকাদের চাকরি ক্ষেত্রেও স্থান পরিবর্তন আসার সম্ভাবনা রয়েছে। মায়ের কাছ থেকে ধনপ্রাপ্তি হতে পারে। ২. মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদেরও চাকরির কারণে অন্য জায়গায় যেতে হতে পারে। এছাড়া আমদানি রপ্তানি ব্যবসায় লাভের সুযোগ পাবেন। চাকরিতে কর্মকর্তাদের সহযোগিতা পাবেন। ব্যবসা সম্প্রসারণের পরিকল্পনা বাস্তবায়িত হবে। পরিবারে সমর্থন পাবেন। পরিবারে শুভ কিছু ঘটনার সম্ভাবনা রয়েছে। জামাকাপড় উপহারও পেতে পারেন। ৩. সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকারাও মার্চ মাসে মায়ের সান্নিধ্য লাভ করবেন। সেই সঙ্গে আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। চাকরিতেও উন্নতি হবে।
আত্মবিশ্বাসে পূর্ণ থাকবেন। পরিবারেও আরামায়েশ ও সুযোগ সুবিধা বাড়বে। কর্মক্ষেত্রে পরিবর্তন সম্ভব, অনেক পরিশ্রম হবে। 4, কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকারা ধর্মীয় কাজে অংশগ্রহণের সুযোগ পাবেন। এছাড়াও এই রাশির জাতক জাতিকাদের পরিবারের সদস্যদের সঙ্গে সময় কাটাবে। বিবাহিত জীবনে সুখ বাড়বে। পাশাপাশি আপনি আত্মবিশ্বাসে পূর্ণ থাকবেন। পড়াশোনায় আগ্রহী হবেন। এছাড়া চাকরিতে পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। অন্য কোথাও যেতে হতে পারে। আপনি আপনার ভাইদের কাছ থেকেও সমর্থন পাবেন, তবে অনেক পরিশ্রম করতে হবে। তাহলে বন্ধু, এই ছিল আজকের আইটেম। ভিডিওটি এখানেই শেষ করছি। এবার একটি লাইক এবং শেয়ার করবেন আর আপনার মতামত কমেন্ট করে লিখে দেবেন।